বন্ধুগণ, তো মাসির বাড়ি থেকে এখন আর একটা ভিডিও শুরু করলাম নতুন। এখানে মায় সিদ্ধ করা আলুতে চুলানি অর, কেনে চুলানি অর মা?
আমিও কইতে পারি না।
কইতে পারো না।
কি দিয়া কি বানাইবো?
মাসি এখানে বানাইবো। মাসি কিতা বানাইবা এখন? পুরি বানাইবা আর?
আর আলুর চোখা বানাবো, এটা উঠাইছি না।
বন্ধুগণ, এখন দেখো মাসি রান্না করে। এই দেখো, এখানে রান্না বান্না চলে। এইদিকে দেখো বন্ধুগণ, মাসি পায়েস বানাইছিল। এই দেখো, খুব সুন্দর করে বাড়িয়ে রাখছে আমরা সবাই লেগে। এদিকে পুরি অর, আলু চোখা অর।
বাবা, আগে দাঁতটা মাইজা, তারপরে এসে কর, জল খাও। দেখছো, একটা আওয়াজ করছে যে লুচিটা উল্টাইছে যে।
এই দেখো, আলু চোখা বানানি হয়ে গেছে এখানে। এই দেখো বন্ধুগণ, সকালবেলায় খানি শুরু। হ্যাঁ, এই যে তোর একটা পায়েস, মেশো, এই নাও। তিনটা। বাই বাই। এই যে মেশো দোকানের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। হ্যাঁ, আমি গেট লাগাইমু। বন্ধুগণ, মেশোরে টাটা বাই বাই করিয়া এখন আমি আর মাসি বই গেছি খাইতে। তো আমরা দুইজনে খাইলাম, বাকি সবের খাওয়া দাওয়া শেষ। তো আমরা দুইজনে গল্প করলাম, ভিডিও করলাম আর খাইলাম। তোমরা তো সবাই জানো, আমার মাসিরও একটা পেজ আছে, যেটার নাম হলো লক্ষ্মী গণেশ ব্লগ আর কি। তো এটা তোমরা গিয়া ফলো করিও আর কি। তো এখানে মাসির ভিডিও দিয়া থাকে, তো তার লাগি মাসি আর আমি বইয়া একসঙ্গে ভিডিও করলাম। তখন ভিডিও উডিও করিয়া দুপুরে কিতা রান্না হইব, এটার কাজও যাইতে লাগবো। তো আমরা খাওয়া দাওয়া শেষ, আর এখন ওই যে ভাই, হেও যাইতে গিয়া অফিসে। তো চলো তারে একটু টাটা বাই বাই করে দিই। আর আমার ভাইও গেছে গিয়ে সঙ্গে, এখন নামবো আর কি। সে এখন ফ্রিজ থেকে কিতা বাইর করে দুপুরে রান্না করার লাগে। ইলিশ মাছ।
দেখাবো না।
জামাইবুর লাগে স্পেশাল সব কিছু।
আমরা দেখাবো না।
চলো, চলো।
হ্যাঁ, আমি ডাকতেছিলাম তোমারে কত। আমি জামা কাপড় কিনতে গেছিলাম। এই যে জামাইবাবু আসছে আমাদের ঘরে, তাই বড় জামাই ঘরে আসলে জুড়া ইলিশ আনতে হয়।
হ্যাঁ।
যাই হোক। জল পড়তাছে, জল পড়তাছে।
বাবা ভাবছে ঠিকও জুড়া ইলিশ, মানে দুইটা ইলিশ।
জুড়া ইলিশ।
ও, এই মনে হচ্ছে অরিজিনাল জুড়া ইলিশ না, দুইটা।
এই দেখা চলে।
ছুইলা আনছি। জল। বন্ধুরা, জুড়া ইলিশ কাটা হয়ে যাচ্ছে। জুড়া ইলিশ এনেছি জামাইবাবুর জন্য, এখন কেটে শস্য দিয়ে বানাবো ভাপা।
বাবু আর ভাই বাইর হইছিল একটু ঘুরতে, আর এখানে খুব ফেমাস একটা দোকান আছে মিষ্টির, আর খুব স্বাদ। এই যে মিষ্টি মুখ, ঠিক আছে। আর এখান থেকে দেখো মিষ্টি আনা হইছে। এটা হইলো গিয়া ছানার আমেরতি, আর ছোটো ছোটো একদম। এটা হইলো গিয়া নিমকি, আর এটা একটা শুকনা রসগোল্লা। এই যে আমরা হাফলং থেকে নাশপাতি আনছিলাম, তো এটা কাটলাম আর কি। চলো দিই সবাইকে। খাই দেখো তো মিষ্টি নি, খাই দেখো। চুল নাই, কি আশ্রানি শুরু করছে। স্বাদ আছে? মিষ্টি আছে না নি? হয় না। খাই দেখ, মিষ্টি নি? ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করে দিই, কারণ বহুত গরম এখানে, না নি রে? আবার দেখা হইব দুপুরবেলা। Bye bye.
Bye bye.